Redmi Note 11 এবং Redmi Note 13 ফোনটির ক্যামেরা টেস্ট, ভিডিও টেস্ট, কোন ফোনটি আপনার এখন এসে কেনা উচিত সেটি ভিডিওতে জানতে পারবেন। তো আমার বাম হাতে যেটি দেখতেছেন সেটা হচ্ছে Redmi Note 13 এবং ডান হাতে যেটি দেখতেছেন সেটি হচ্ছে Redmi Note 11। About ফোনে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো এটি যে লেটেস্ট ভার্সন আছে HyperOS। তো প্রথমে আমরা দেখবো এটির ক্যামেরা সেকশনটি। তো আপনারা এখন ক্যামেরাটি দেখেন, সেলফি ক্যামেরা, ভিডিও কোয়ালিটি কোনটি ভালো হয়, আপনার মতামত কোনটি সেটি জানাবেন অবশ্যই কমেন্টে। তো দেখুন এখানে সরাসরি ভিডিওটি আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোনটি আপনার কাছে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা দুইটিতে ছবি তুলে আমি আপনাদেরকে দেখাবো এবং কোয়ালিটিটা আপনারা দেখতে পারবেন। Redmi Note 13-এ বেশ কিছু সমস্যা আছে, তার ভিতরে এক হলো ক্যামেরা। তো ক্যামেরা এখানে ভিডিও করতে গেলে অটোমেটিক এটা ব্লার হয়ে যায়, ভিডিও করতেছেন হঠাৎ করে দেখবেন এটি ব্লার হয়ে যায়, এই সমস্যাটি বেশি হয়। তো দেখুন এখানে আমি 1 মিনিটের কম একটি ভিডিও করছি এবং যদি ছবির কথা বলব, ছবির কোয়ালিটি আমার কাছে Redmi Note 11টি বেটার মনে হয়েছে, কোয়ালিটিটি ভালো এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। Redmi Note 11-এ কালারটি ভালো হয় আর Redmi Note 13-এ কালারটি তেমন ভালো লাগে নাই। ব্লারের কথা বলি, ব্লার দিয়ে যদি আপনি ছবি তোলেন তাহলে Redmi Note 11টি আগানো আছে। এবং সেলফির কথা বলে আপনার কাছে সেলফি কোনটি ভালো লাগে একটু জানাবেন। ভিডিওর কোয়ালিটি এবং ছবি দুইটাতেই Redmi Note 11 আগানো আছে। Redmi Note 13-এ কিছু সমস্যা আছে, তো আমার মতে Redmi Note 13টি আপনারা কিনবেন না। আপনি যদি ক্যামেরা এবং পারফরমেন্সের দিকে চিন্তা করেন, এই দুটি সেটের ভিতরে আমি এগিয়ে রাখবো Redmi Note 11কে। আর আপনি যদি আপডেট ফোন চান, যেমন আরও জনের সামনে আপডেট আসে, তাহলে আপনি Redmi Note 13 কিনতে পারেন। তবে 13 কেনার আমি কোনো মতামত দিচ্ছি না, কারণ এটিতে বহুত সমস্যা আছে। হতে পারে আপডেট দেওয়ার পরে সমস্যাগুলোর সমাধান হয়ে যেতে পারে, কিন্তু এই কিছুদিন ব্যবহার করার পর আমি দেখতে পেলাম এই ফোনটিতে বহুত সমস্যা আছে, যেটি Redmi Note 11-এ নাই। তো ভিডিওটি এই পর্যন্তই। কোনো কিছু জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কাছে কোন ক্যামেরাটি ভালো লাগলো, Redmi Note 11 নাকি Redmi Note 13। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।